দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও সেটিও আসলে আপনাদের অনেক জিজ্ঞাসিত বা অনেক প্রশ্নের আলোকে তৈরি করা। এইটি নিয়েও আমি আগে ভিডিও করেছি, আমি আশা করছি এই আলোকে যে ভিডিওটি সেটি আপনারা দেখে নেবেন। বাবুদের সবুজ পটি কেন হয় এবং কখন আমি ডাক্তারের পরামর্শ নেব। সুতরাং এই সবুজ পটি হয় না এরকম বাবু আসলে খুঁজেই পাওয়া যাবে না। মারা আমাদের কাছে বলেন, স্যার কয়দিন ধরে আমার বাবু বিজল বিজল পায়খানা করছে। অনেক মা অনেক ভাই বলেন ছাকা ছাকা, গোটা গোটা, লোট লোট, ফেনা ফেনা, আঠা আঠা লাগে স্যার, হাতে উঠতে চায় না, এরকম অনেকভাবে আমাদের বলেন এবং সবুজ কালার কথা বলেন এবং জিজ্ঞাসা করেন স্যার এই সবুজ পায়খানা হচ্ছে এখন কি করব, এটা কোনো চিন্তার কোনো কারণ আছে কিনা। সুতরাং সবুজ পায়খানাটা কেন হয় এটা পুরোটা আপনাকে জানতে হবে এবং এই সবুজ পায়খানাটা অ্যাবনর্মাল কিনা সেটি আপনাকে জানতে হবে এবং কখন আমরা ডাক্তারের পরামর্শ নেবো সেটা তো সবচেয়ে জানা জরুরি। চলুন মূল আলোচনায় আশা করছি ঢুকে যাই আমরা, এবং আমি আশা করছি যে এই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হবে এবং আপনাদের জন্য ব্রেইন স্টর্মিং হবে। আশা করছি সবাইকে শেয়ার করবেন। দর্শক, আমাদের যে বাবুদের জন্মের, আমরা আজকের যে ভিডিওটি সেটি দুভাগে ভাগ করব, 6 মাসের আগে 6 মাসের পরে। প্রথমে আমরা 6 মাসের প্রথমে বাবুর প্রথম 6 মাসে অর্থাৎ জন্মের পরপরই একটি বাবু যখন প্রথম পায়খানা করে তখন সেটা কিন্তু কালো হয়, কারণ মায়ের পেটে থাকা অবস্থায় সে তো কোনো কিছু খাচ্ছে না, যার ফলে কোনো কিছু ঢুকছেও না। তাহলে সে যখন প্রথম পটিটা করে সেটা কালো হয় এবং কালো এই পটির মাধ্যমে তার যে ভিতরে যে সমস্ত সেল, বিভিন্ন সেল তার যে পরিপাকতন্ত্রে আটকে আছে সেটা আস্তে আস্তে বেরিয়ে যায়, যে ডেড সেলগুলো। তাহলে প্রথমে বাবুদের পায়খানা একদম কালো হবে এবং আমরা চাই এই কালো পায়খানাটা প্রথম 24 ঘন্টার ভিতরে হোক, আমরা 48 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করি, এটাকে আমরা মিকোনিয়াম বলি। পরবর্তীতে যখন বাবু খাবার শুরু করে এই পায়খানাগুলো বিভিন্ন রকম কালার চেঞ্জ হয়, গোল্ডেন হয়, ইয়েলো হয়, গোল্ডেন ব্রাউন হয়, বিভিন্ন রকম কালার হয়। মারা আমাদের কাছে বলেন স্যার আমার বাবুর পায়খানা তো এক সময় একরকম হচ্ছে, যেটা নর্মাল। তাহলে আমাদের বাবুর পায়খানা বা আমাদের নিজেদের পায়খানা যে রং যেটি নির্ধারণ করে সেটি প্রক্রিয়াটাকে আপনাদেরকে আগে জানতে হবে। আপনারা সবাই পিত্ত বা বাইলের কথা বলেছেন, যেটা লিভার থেকে তৈরি হয়। লিভার থেকে এই পিত্ত তৈরি হয় এবং আমাদের শরীরে চর্বি বা ফ্যাট হজমের জন্য এই পিত্ত অত্যন্ত জরুরি। এই পিত্ত বা বাইল লিভার থেকে গল ব্লাডার আসে, গল ব্লাডার থেকে আমাদের পরিপাকতন্ত্র বা ইন্টেস্টাইনে আসে, সেটি জমা হয়। এই বাইলের কালার কিন্তু ন্যাচারালি সবুজ, অর্থাৎ এই সবুজ কালার আমাদের জন্মের পরে বাবুদের হওয়ার কথাই। কিন্তু আমাদের পায়খানা কেন হলুদ হয়? কারণ ওই সবুজ যে বাইলটাকে সেটা আমাদের পরিপাকতন্ত্রে কিছু ব্যাকটেরিয়া আছে, কিছু ভালো জীবাণু, যেগুলো কিছু কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে এই সবুজ কালারকে চেঞ্জ করে ইয়েলো করে ফেলে। তাহলে তখন আস্তে আস্তে সুন্দর একটা হলুদ পায়খানা আমাদের হয়।
তাহলে বুঝতে পারছেন এই বিক্রিয়াটা করার জন্য আমাদের পেটের ভিতরে ওই বাইলটা বা আমাদের হাগুটা যেটা জমে সেটা কিছুক্ষণ সময় থাকতে হবে, কারণ ওই সময়ই কালারটা চেঞ্জ হতে থাকে। মজার ব্যাপার হচ্ছে আমাদের যে বড়দের ইন্টেস্টাইন মানে আমাদের পরিপাকতন্ত্র 20 ফিট অ্যাডাল্টের, কিন্তু বাবুদেরটা থাকে ছোট। বড়দের এই 20 ফিট ইন্টেস্টাইনের কারণে এত বড় পরিপাকতন্ত্র পথে ওই যখন আমাদের হাগুটা আস্তে আস্তে ট্রাভেল করে তখন এটা ওই কেমিক্যাল রিয়াকশন মানে আস্তে আস্তে গ্রিন থেকে আস্তে আস্তে ইয়েলো কালার ধারণ করে। কিন্তু ছোট বাবুদের যেহেতু তাদের পরিপাকতন্ত্র ছোট, ওই সময়টুকু মানে ট্রানজিট টাইম আমরা বলি, আমাদের ট্রানজিট টাইমটা বেশি, যার ফলে আমাদের পায়খানাটা সবুজ হয় না, হলুদ হয়। কিন্তু বাবুদের ওই পরিপাকতন্ত্র ওই ছোট থাকার কারণে ওই সময়টুকু পায় না, যার ফলে বাবুদের নর্মালি বাবুদের পায়খানা সবুজ হতে পারে। এটা আপনার জন্য নর্মাল, এটাকে ভাবার কিছু নাই। সুতরাং এই ব্যাপারটি খুবই জরুরি, আপনাদের কাছে মাথায় রাখতে হবে। কখন আমরা ওরিড হব? যদি আমরা দেখছি এই সবুজ পায়খানার সাথে বাবুর জ্বর আসছে, ওয়েট বাড়ছে না, একটা লম্বা সময় ধরে বাবুর পেটে ব্যথার মতো সিমটম হচ্ছে, তাহলে অবশ্যই ওরিড হতে হবে। আরেকটি ব্যাপার যেটি, 6 মাসের আগে যে সমস্ত মারা বুকের দুধ খাওয়ান, বারবার এই বুক এই বুক চেঞ্জ করেন, ওই যে ফোর মিল্ক এবং হাইন্ড মিল্ক দুটো বুকের দুধের কথা বলেছি, প্রথম যে দুধ আসে সেটি পাতলা ফোর মিল্ক। তাহলে এই ফোর মিল্কের ভিতরে গ্লুকোজ, ফ্যাট এবং ওয়াটারের পরিমাণ বেশি। তাহলে যেই বাবুরা শুধুমাত্র ফোর মিল্কটা খায় তাদের পায়খানা শর্ট ট্রানজিট টাইম হয়, এগুলো বেশিক্ষণ পায়খানা পরিপাকতন্ত্র জমে থাকতে পারে না, দ্রুত বেরিয়ে যায়। এবং আপনারা জানেন যে বাবুরা তো বারবার খায়, যার ফলে ট্রানজিট টাইমটা খুবই শর্ট, খুব দ্রুত হাগুটা বেরিয়ে যায়, যার ফলে সবুজ কালারটা নর্মাল। তাহলে 6 মাসের নিচে বাবুদের সবুজ কালার পায়খানা হওয়া একেবারেই নর্মাল। এখন আমরা যদি 6 মাসের উপরে আসি, তাহলে বাবুরা যখন সবুজ ধরনের বিভিন্ন খাবার খায়, বিভিন্ন সবজি, ব্রকলি, শিম বা বিভিন্ন ধরনের সবুজ কালারের খাবার খায়, ক্যাপসিকাম, তখন কিন্তু নর্মালি বাবুদের সবুজ পায়খানা হতে পারে। 2 নম্বর, টিদিং এর সময় যখন বাবুদের দাঁত ওঠে, অনেক মা কমপ্লেন করে আমার বাবুর সবুজ সবুজ পায়খানা হচ্ছে, কারণ ওই টিদিং এর সময় যে সমস্ত স্যালাইভা হয় বাবু ওটা গিলে ফেলে, ওই স্যালাইভাতে প্রচুর ওয়াটার থাকে, যেটি বাবুর পায়খানাটা যেটা বললাম ট্রানজিট টাইমটা শর্ট করে ফেলে, খুব দ্রুত হাগুটা পেট দিয়ে বেরিয়ে যায়, যার ফলে পায়খানাটা সবুজই থাকে, এটাও নর্মাল। সেই সাথে যে কোনো ভাইরাল ফিভার যদি হয় তাহলে কিন্তু বাবুদের সবুজ হতে পারে পায়খানা। আমার কাছে প্রায় রোগীর আসে যখন কোনো ধরনের ঠান্ডা কাশি থাকে তখন বাবুদের পায়খানা সবুজ হতে পারে। সুতরাং এটা একটি ব্যাপার। নতুন কোনো সেমি সলিড যদি আপনি খাওয়ান তার প্রতিক্রিয়া এটি পায়খানা সবুজ হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, একটু কিছুদিন গেলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, সুতরাং এই ব্যাপারটিও নর্মাল। তাহলে আবারও বলছি, কখন আমরা অ্যাবনর্মাল মনে করবো? যদি দেখি বাবুর প্রচন্ড জ্বর থাকে, বাবু অত্যন্ত পেটে ব্যথায় কাঁদছে, বাবুর ওয়েট লস হয়ে যাচ্ছে, বাবুর সাস্টেইন ধরনের এই ঘটনাগুলো ঘটছে, আপনি দেখছেন যে কোনোভাবেই ম্যানেজ হচ্ছে না বা সবুজ পায়খানা কোনোভাবেই নর্মাল হচ্ছে না, তখন অবশ্যই আপনি ডাক্তারকে দেখে নেবেন, উনি সিদ্ধান্ত নেবেন এখানে কোনো ল্যাকটোজ ইনটলারেন্স প্রয়োজন আর ল্যাকটোজ আছে কিনা, প্রয়োজনে উনি যদি দুধ চেঞ্জ করার প্রয়োজন মনে করবেন ডাক্তার সাহেবই করবেন, আপনার দিক থেকে এটা নিশ্চয়ই করা যাবে না। তো দর্শক, সবুজ পায়খানা নিয়ে পুরো ভিডিওটা আমি আশা করছি আপনারা বুঝেছেন, প্রয়োজনে অন্যদেরকে আপনারা শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।